ॐ ऐं ह्रीं क्लीं ব্রহ্মচারিণ্যৈ নমঃ। Navaratri হল নটি রাতের উদযাপন। এক একটি তিথিতে দেবী দুর্গা এক এক রূপে পূজিতা হন। দ্বিতীয়ায় Brahmacharini রূপে পূজিতা হন দেবী দুর্গা। Brahmacharini অর্থাৎ ব্রহ্মে যিনি পদচারণা করেন বা বিরাজ করেন। জ্যোতিতে পূর্ণ, অতি মহিমামণ্ডিত সাদা পোশাক পরিহিতা দেবী যিনি ব্রহ্মাকে স্বয়ং জ্ঞান দান করেন, ভক্তকেও ইনি ব্রহ্মপ্রাপ্তি করান। এখানে তাঁর এক হাতে থাকে রুদ্রাক্ষের জপমালা এবং অন্য হাতে থাকে কমণ্ডলু। দেবী Brahmacharini সিদ্ধি, শান্তি এবং সমৃদ্ধির দেবী। এখানে ব্রহ্ম শব্দের অর্থ হল তপস্যা। শঙ্করকে স্বামী রূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেন তিনি, তাই তিনি তপশ্চারিণী নামেও পরিচিত। ব্রহ্মচারিণীর পুজো করলে যশ, সিদ্ধি ও সর্বত্র বিজয় লাভ করা যায়। এই তিথিতে ব্রহ্মচারিণীর পুজোয় দেবীকে গোলাপ বা চামেলির ফুল নিবেদন করুন। এই দিনটি সাধনা ও সংযমের প্রতীক। এদিন মনের মধ্যে কোনো নেতিবাচক চিন্তাভাবনা আসতে দেবেন না। দেবীকে গুড় ও মিশ্রির ভোগ নিবেদন করুন। দেবী ব্রহ্মচারিণীর জপমন্ত্র। दधाना करपद्माव्यं अक्षमाला कमण्डलु देवी प्रसीदतु मयि ब्रह्मचारिण्यनुत्तमा।